হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন একই ছবিতে দেবা রাধামাসিকে পিয়ারকের সঙ্গে দেখে ঝিলিকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিক যখনই গোড়ার কাছ থেকে খাম নিয়ে আসে তখনই খাম খুলে দেখলো পিয়ারকের ছবি রাধামাসির সঙ্গে। তখন ঝিলিক বুঝতে পারল দেবার পিতা পিয়ারকে। দেবার মা রাধামাসি যখন পিয়ারকের কাছে চিঠি দিল তখন পিয়ারকে কোনোদিন এই চিঠি খুলেনি, খামের মধ্যে চিঠি পড়েছিল। তখন ঝিলিক খাম থেকে বের করে এক এক করে চিঠি পড়েছিল। খামের মধ্যে লেখা ছিল, তোমার ছেলের নাম দেবা রেখেছি, দেবা দত্ত। সে দেবা দত্ত বললে সে অনেক হাসি, সেজন্য তার নাম দেবা রেখেছি। তখন ঝিলিক মাঝরাতে আখিকে ফোন করে বলে, তুই আমার সাথে সকালে দেখা করতে হবে, ইমার্জেন্সি। আখি দেবাকে বলে ঝিলিকের সঙ্গে দেখা করতে আসে। তখন ঝিলিক আখিকে প্রশ্ন করে, তুই কি জানিস যে দেবার পিতাকে? তখন আখি আগের একটা কল্পনা করেছিল, দেবা বলতে চেয়েছিল কে জানি বাড়ি থেকে ডাক দেওয়াতে সে চলে গিয়েছে। ঝিলিক আখিকে বলে, দেবার পিতা পিয়ারকে, পিয়ারকের বড় ছেলে হচ্ছে দেবা। বন্ধুগণ, ঝিলিক কি পারবে দেবার অধিকার আদায় করে দিতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।